আচ্ছা, তোমার এত দুঃখ কিসের আমার একটু বলো তো, তোমার দুঃখ কিসের এত দুঃখ? এই যে চোখ মুখ যে ফুলাই ফেলছো, কি হয়েছে সমস্যা?
এমনি ভাল লাগে না।
বসি।
কি হয়েছে তোমার?
হ্যাঁ, কথা বলো, কথা আসে না।
বললাম কি হয়েছে তোমার? তোমার আজকে সারাদিন ধরে পাই না।
হয় নাই,
কই
এমনি ভাল লাগে না।
কই গেছিলা তুমি? হ্যাঁ, কই গেছো?
যাই নাই। ও গেছিলাম, মনে পড়ছে মনে পড়ছে, ভুলে গেছিলাম। মানে ভুলে গেছি, গেছিলাম ভাবি ভাবি বাসায় গেছিলাম, দেখি ওর আম্মুরে।
এই বান্ধবীরা দেখে ডিপ্রেশনে পড়ে গেছো?
কষ্ট লাগলো দেখা, তাদের চেহারা কত ভালো ছিল আমার লেগা। সব মানে সব উড়ে গেছে, কখনো ভাবছি আমার জীবনে এমন হবে।
আরে
কখনো ভাবি নাই, বুঝছো?
যাক, এখন কষ্ট পাই কি করবো, আল্লাহ যারা ভালোবাসে তার নিয়ে যায়, খুব দ্রুত জানো তো।
আল্লাহ যারে ভালোবাসে তারা তো দুনিয়া থেকে নিয়ে যায় তাড়াতাড়ি। তাহলে আমার লেখা দিতে নিয়ে যেতে পারেন না?
নিশি আল্লাহ তোরে পছন্দ করে না।
ভালোবাসে দেখে আমি মানে তাড়াতাড়ি নিয়ে গেছে অল্প বয়সে, বুঝছো?
অবস্থা কি?
তাহলে আমাকে কত ভালোবাসে, ভালোবাসে তারা কষ্ট দেয়, তাহলে আমার নিয়ে যায় না কে?
বেশি কাম করতে পছন্দ করবে।
নিয়ে যাক।
মরার খুব শখ।
অনেক।
তাহলে এক কাজ করে বুঝছো, বাইশতলা বিল্ডিং এর উপরে থেকে তোমার ঝাঁপ দিয়ে ফালাই দিই।
না, বাচ্চারা চালাইতে গেলে মানুষ দেখবো, বুঝছো?
ধাক্কা দিয়ে
তেলা হালাই দাও ব্রিজেতে।
ফালাই দিই। পাগল হয়ে গেছে। কার লিগা মরবা তুমি?
হ্যাঁ,
কার লিগা মরতে চাও?
তাহলে না, করতে চাই এত খারাপ কি আমার?
হুম। আচ্ছা শোনো, একটা মজার কাহিনী বলি তোমারে। মজার কাহিনী বলতে গেলে দুঃখজনক কাহিনী আমার। কাহিনীটা ছিল গত বছর, বুঝছো? গত বছর আহ, হচ্ছে জুন মাসে, জুলাই মাসে, বুঝছো? জুলাই শেষে মনে হয়, শেষের দিকে, ওই যে ষোলো তারিখের পরে মারামারি শুরু হয়ে গেল না? তার কিছুদিন পরেই মনে হয়, মানে ওই ঝামেলার মধ্যে দিয়ে আমি একটা লাইটিং বক্স অর্ডার দিই, বুঝছো?
হ্যাঁ। কি অর্ডার
তো ওই লোকটার সাথে লাইটিং বক্স, ওইটা দে তো, দে তো মরিয়ম, ওইটা দে।
তারপরে
পার্লারের লাইটিং বক্স নাম দিয়া। হ্যাঁ, তো দেওয়ার পরে কি করছে, ওই লোকটা আমার টাইম মতন দিতে পারে নাই। আর আমার এমন জিদ উঠছে, আমি লাস্টে কি করছি মানে অন্য জায়গা থেকে নিয়ে নিছি। তা নিয়ে নেওয়ার পরে ওই লোকটা আমারে আর কিছু বলে নাই। আমি যে অন্য জায়গা থেকে নিয়েছি, আমি জিদ করে বলছি যে আপনি ঠিক মতন দিতে পারেন নাই, আমি আপনার থেকে নিব না, আমি অন্য জায়গা থেকে নিয়ে নিই। তো বলছে আচ্ছা ঠিক আছে আপু। তো আজকে আমি পার্লার জন্য লাইটিং বক্সের জন্য মনে করো যেতেছি, মানে খুঁজলাম এক এক জায়গায় এত দাম, হায় রে বোন বহুত দাম। পরে বলে কি ওই ভাইয়াটার সাথে একটু দেখা করি, যাই হোক একটু দেখা করি দেখি কি হয়। আব্বু বলতেছে যাওয়ার দরকার নাই বাদ দে। আমি বলি চলো না যাই। এখন আমি জোর জবরদস্তি ধরে মনে করে নিয়ে গেছি। বলতেছে আসসালামু আলাইকুম আপু ভালো আছেন? আমি বলি, ওয়ালাইকুম আসসালাম, আপনি আমার চিনতে পারছেন?
এই মহা
হুম, শুনো না ঘটনাটা শুন, বুঝি কি? হ্যাঁ,
কমেন্ট করে বুঝছো?
কে কথা বুঝি নাই, বলো কি বলতেছ? কি তোমার কোনো কথা আমি বুঝতেছি না কেন আজকে?
তোমার ফোনে।
আমার লাইটে টাইম নেই। দাঁড়া আমি কাইটা ফোন দিই তোমার থেকে, বের হই লাইভে থেকে।
রুকসানা পারভীন, আমি ইন্ডিয়া থেকে দেখছি, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আহ, অনেক অনেক ভালো আছি। যারা যারা জিজ্ঞেস করতেছেন যে আমার বান্ধবী হাবিবা কিভাবে মারা গেল, তো তার গল্পটা শেয়ার করি। আজকে গেছিলাম দেখতে ওরে, ওইখানে দেখ মানে দেখে আসার পরে খুব খারাপ লাগছে। তো গল্পটা হচ্ছে কি, আহ ওই এটা টান দে, টান দে, সাউন্ড হয়। তো ওর গল্পটা হচ্ছে কি, ও হচ্ছে সেম বয়সের একটা ছেলের সাথে রিলেশন করতো। ছেলেটা ওর বয়সেরই ছিল, দুইজনেরই সেম বয়স, আঠেরো বছর প্লাস এরকম। তো প্রেম করার পরে, এই নেট কার সমস্যা, আমার নাকি? তোর কি ওয়াইফাই সমস্যা নাসির? ইস, চোখে ব্যথা। তো রিলেশন ছিল ওর অনেক দিনের। তো টান দিয়ে কথা কইস না। আপু কেমন আছে?
রিলেশন করার পরে কিছুদিন আগে অক্টোবর মাসের কয় তারিখে খেয়াল নাই, মেবি ওদের রিলেশন ছিল দুই তিন বছরের। পরে অক্টোবর মাসের আঠারো তারিখ না জানি কত তারিখে ও ওই ছেলের সাথে মানে বিয়ে করে। বিয়ে করার পরে যেদিন বিয়ে হয় সেদিন তার বাবা মা ওকে নিয়ে আসছে। না, সবাই ভালো ভালো কমেন্ট করেন, আপনাদের ভালো ভালো কমেন্ট করতে আমার অনেক ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করেন। তো ও ছেলের সাথে বিয়ে হওয়ার পর ফ্যামিলি সেই দিন নিয়ে চলে আসে। চলে আসার পরে ছেলের ফ্যামিলি হচ্ছে কি ওদের থেকে অনেকটা গরিব, মানে অনেকটা গরিব বলতে গেলে একটু মানে গরিব বলতে গেলে ছেলেদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো না, কিন্তু হ্যাঁ দাঁড়া দাঁড়া তারপরে ওর বাবা মা নিয়ে আসে। নিয়ে আসার মানে বক বক দেখতে চলে এসেছি। হ্যাঁ, সবাই আমার বক বক দেখেন, দেখতে থাকেন, আর যাদের গালি দেওয়ার ইচ্ছা দেন, সমস্যা নাই তাতে। তো ছেলেরা ওদের থেকে একটু মানে আর্থিক অবস্থা ভালো ছিল না, কিন্তু হাবিবাদের অবস্থা অনেক ভালো। ওর বাবা ব্যবসায়ী। যেদিন নিয়ে আসছে সেদিন ছেলে আবার কি করছে, ওর থেকে ফোন রেখে দিয়েছে। ছেলেরা আবার একটু বেশি বাটপারি করছে। বাটপারি বলতে গেলে হচ্ছে কি, ছেলে ওর নিয়ে যখন চলে গেছে, চলে যাওয়ার পরে ছেলের মানে হাবিবার বাসা আর ওর বাসা একসাথে, ছেলেদের বাসা। তো ছেলেদের বাসায় হাবিবার বাবা মা গেছে, গিয়ে বলতেছে আমাদের মেয়ে কোথায়, বিয়ে দেন আমাদের মেয়েকে। তো ছেলের মা কি করলো, বিয়ে পড়াইয়া পরে খবর দিছে যে মেয়ে ওইখানে আছে, আপনারা গিয়ে নিয়ে আসেন। তো ওর বাবা মা গেছে, গিয়ে ওইখানে যাওয়ার পরে যায় দেখে ছেলে তো খবর দিয়ে দিছে। মানে ছেলেদের প্ল্যান ছিল কি যে ওরে বিয়ে বিয়ে করবে, বিয়ে করার পরে দিয়া ও ওর সাথে আর কোনো যোগাযোগ রাখবে না, এরকম কিছু। আর হাবিবা ছিল কি একটু কালো দেখতে, কিন্তু ওর ফেস কাটিং খুব সুন্দর ছিল। তারপরে ওর বাবা মা যখন যায় তখন ওই ছেলে আবার চালাকি করে ওর থেকে ওর ফোন নিয়ে যায়। ফোন নিয়ে যাওয়ার পরে হাবিবার বাবা মা গিয়ে হাবিবার ওখান থেকে যায়, দেখে ও একা বসে আছে, ওরা ওখান থেকে নিয়ে আসে সেই দিন রাত্রে যেদিন গেছে। আসার পর ওরে দুই তিনটা থাপ্পড় দিছে, মেয়েরে দিবেই, এটা এটা স্বাভাবিক, বাবা মা কষ্ট করে বড় করছে, তো সে জায়গায় মেয়ের শাসন করার অধিকার বাবা মার আছে। তো ওরে যখন শাসন করছে ওর কিছু বলে নাই, চুপচাপ ছিল। তো ওর ভিতরে ডিপ্রেশন কাজ করতেছিল, যে ডিপ্রেশনটা হচ্ছে যে একটা ছেলের ভালোবাসছে, ভালোবেসে তারে গিয়ে বিয়ে করছে, এখন শুনতেছে ছেলের মা বলে যে পোলা তুই বিয়ে করলি, একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করতে পারলি না, কালা মেয়েকে বিয়ে করছে। অথচ এই ছেলের কোনো যোগ্যতা নাই হাবিবার মতো কাউরে বিয়ে করার, যে আমি যেটা বলতেছি আমার দিক থেকে ওই ছেলের ফ্যামিলিরও যোগ্যতা নাই। হয়তো বা ছেলের ফ্যামিলির কেউ আমার এই লাইফটা দেখবেন, তাদের উদ্দেশ্যেই বলতেছি, আপনাদের কোনো যোগ্যতা নাই ওর মতো মেয়েরে আপনাদের ঘরের বউ বানানোর। যেভাবে বলছেন যে কালো মাইয়া বিয়ে করে নিয়ে আসছে, তো যখন এগুলো বলছে তখন হাবিবার কষ্ট লাগছে ভিতরে, যে আমি একটা ছেলের ভালোবাসলাম, ছেলের মা শুদ্ধ আমারে নিয়ে গিয়ে বিয়ে পড়াইলো, আর এখন বলতেছে আমি কালো, মানে ওর ভিতরে এরকম একটা কষ্ট লাগছে। আবার এদিক দিয়ে ওই ছেলে ওর ফোন রেখে দিছে, তো ওই ছেলের সাথে যোগাযোগ করার কোনো ওয়ে খুঁজে পাইতেছিল না যে ওর সাথে যোগাযোগ করব কিভাবে করব সেটা খুঁজে পাইতেছে না। তারপর ওর বোনের রিকোয়েস্ট করলো, মানে হাবিবারা অনেক ভালো ফ্যামিলির, খুবই সচ্ছল, খুবই সচ্ছল ফ্যামিলির একজন ফ্যামিলির একটা মেয়ে। তো যখন ওর বোনের ফোন দিয়ে ও ছেলের ফোন দেয়, ছেলের ফোন বন্ধ, মানে ছেলে ওর ফোন ধরে না। মানে আমি ছেলের উদ্দেশ্যে বলতেছি, তুই একটা মেয়েরে নিয়ে গেছোস, তুই মেয়েরে রাখতে পারবি না, তাহলে সে তারে কেন নিয়ে গেছোস? তারে রাখতে পারবি না, তারে নিয়ে বিয়ে করলি, তারপরে সেই দিনের পর থেকে মেয়ের কোনো কথা তুই কল দেস না। তো হাবিবা যখন কল দেয়, ছেলের বন্ধুরাও কল রেসপন্স করে না, ছেলেও রেসপন্স করে না। তখন ওর ভিতরে না মানে অনেক রাগ কাজ করতেছিল। তোর তার ফোনে লাইট দে।
আমার ফোন লাগবে, আমার চার্জ নেই, আমি স্কুলে যেতে।
না না, তোদের মনে হয় মিটার টাকা শেষ।
হ্যাঁ পাগল, কেমন বুঝলি?
আমি কই টাকা শেষ? দে দে দে, আমার এমবি চালু করা আছে। পরে যখন এটা মেয়ে
পুরো অন্ধকার হয়ে গেছে পুরো।
একটু চুপ থাক।
এই লাইট করে এই
পরে যখন ও ওই ছেলের অনেকগুলো কল দেয়, কিন্তু ছেলে কল রিসিভ করে না। এক পর্যায়ে ও খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। যেদিন ওরে বাসায় নিয়ে আসছে রবিবারে, আহ, ও খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, খায় না কিছু না। তো ওর বাবা প্রথম দিন হয়তো বা একটা থাপড় দিছে, মেয়েরা শাসন করতেই পারে ফ্যামিলি। দেখাবে, দেখতো দেখা যায় কিনা অন্ধকার। এদিকে দেখ।
আর আমার মার মোবাইল, মার মোবাইল কাটতে।